হ্যালো সবাইকে, welcome back to my channel Tri's Zone. তো আজকে নিয়ে এসেছি আমার Nail Extension হচ্ছিল, আমার দিদিভাই একটা Nail Extension করছিল, তার ভিডিও। কেন নেল এক্সটেনশনটা হচ্ছিল সেটা জানতে হলে কিন্তু একটু আমার চ্যানেলে নজর রাখতে হবে। তো দেখতে পাচ্ছ দিদিভাই আমার Nail Extension করছে, এই এই প্রসেসে দিদিভাই Nail Extension করে। তো এই ভিডিওটাতে তো অ্যাকচুয়ালি বেশি কিছু বলার নেই, তাই আমি এটুকুই বলবো যে আমার দিদিভাইয়ের Nail Extension যে তোমাদের কারুর ভালো লাগে, যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই কিন্তু আমার দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে পারো। আমি দিদিভাইয়ের পেজের লিঙ্কটা ডিসক্রিপশানে দিয়ে রাখবো। তো দেখো এইভাবে আমার নেল এক্সটেনশনটা হচ্ছিলো। আর এইটা এই ভাইব্রেটারটা মানে মানে এটা কি কী বলে অ্যাকচুয়ালি আমি জানি না, কিন্তু এটা আমার খুব ভয় লাগে। তো এই সময় আমি একটুখানি ভয়েতেই ছিলাম। তো দেখতে থাকো। নেল পলিশ পরানোর আগে নেলটা প্রিপেয়ার করা ডান। দেখো প্রিপারেশনটা কি ভালো হয়েছে। আর এবার তোমরা দেখছো যেটা, সেটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো এই নেল এক্সটেনশনটা আমি করেছিলাম অ্যাকচুয়ালি আমি কোথাও যাচ্ছি সেই কারণের জন্য এই ধরনের ডিজাইন অ্যাবস্ট্রাক্ট। তো ফাইনাল লুকটা কেমন এসেছে জানিও, ভালো লাগলে অবশ্যই আমার দিদিভাইয়ের সাথে কন্ট্যাক্ট করো। আর খুব তাড়াতাড়ি আমি যেখানে গেছি তার ভিডিওগুলো আসছে, তো সেটা দেখার জন্য আমার চ্যানেলের অবশ্যই পাশে থেকো। তো চলো আজকের মতো টাটা সবাইকে।